لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد। বান্দা, আমি তোমাকে নিয়ামত দান করেছি, তুমি নিয়ামতের শুকরিয়া আদায় করো। তুমি যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো, ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আমি তোমাকে কঠিন আযাবের ভিতরে গ্রেফতার করে ফেলব। মুসলমান আল্লাহর গোলাম, তাহলে রব আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়েছে তার ইবাদত করার জন্য, কিন্তু আমরা পৃথিবীর জমিনে এসে রবকে ভুলে গিয়েছি। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি দুর্বল, আমি তোমাকে দুর্বল করে পৃথিবীর জমিনে পাঠিয়েছি। আমি জানি বান্দা দুর্বল, বান্দা আমার সহযোগিতা ছাড়া কি করতে পারবে না, আগাইতে পারবে না। তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়া ক্বালা তাআলা লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। وقال النبي صلى الله تعالى عليه وعلى آله وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. সবাই একবার দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. الحمد لله. আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বে কারীম আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে সপ্তাহের উত্তম দিন পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায় করার লক্ষ্যে মসজিদে এসে আমাকে কিছু কথা বলার এবং আপনাদেরকে শুনবার জন্য যে দয়াময় আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন, ওই দয়াময় আল্লাহ তাআলার শেখানো ভাষায় একবার কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন শাফিউল মুজনিবিন রাহমাতুল লিল আলামিন হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া দো জাহানের সরদার জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আমি সংক্ষিপ্ত সময় কথা বলার জন্য আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে একটি কয়েকখানা আয়াত তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অমীয় মূল্যবান হাদিস থেকে একখানা হাদিস পাক পাঠ করেছি। তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের আলোকে সহিহ তরিকা ইসলাম ও হেদায়েতের সমন্বয়ে আমাকে কিছু কথা বলার এবং আপনাদেরকে শুনবার জন্য দয়াময় আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন।
আমিন।
কোন বান্দা যদি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে যদি দুরূদ প্রেরণ করে, তার জন্য তিনটা পুরস্কার। কয়টা পুরস্কার?
তিনটা।
তিনটা পুরস্কার। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা তার পিছনে 10টি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দুই নম্বর পুরস্কার, 10টি গুনাহ মাফ করে 10টি গুনার পরিবর্তে আল্লাহ তাআলা তার নেক আমল নামে 10টি নেক লিখে দিবেন। তিন নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা তার মর্যাদা 10 গুণ বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমরা বেশি বেশি চেষ্টা করব, সময় পেয়েছি তো রসুলের শানে দরুদ প্রেরণ করব, ঘুমাইতে গিয়েছি ঘুমের ঘরে শুয়ে শুয়ে রসুলের শানে দরুদ প্রেরণ করব, ঘুম আসতেছে না রাসূলের শানে আমরা কি করব? দুরূদ প্রেরণ করব। বাচ্চা কান্নাকাটি করতেছে, আমরা এখন কি করে বাচ্চারা কান্নাকাটি করে দিলে তাদের হাতে কি করে ধরিয়ে দিই? মোবাইল ধরিয়ে দিই। তাদেরকে কোলে নিয়ে আমরা বিভিন্ন গান বাদ্য এগুলো করি, বিভিন্ন কৌতুক করি, তাদেরকে বিভিন্নভাবে কলা কৌশল করি, চেষ্টা করি তাদেরকে কি করার জন্য, কান্না বন্ধ করানোর জন্য। কিন্তু কান্না কি হয় না, বন্ধ হয় না। আপনি যখন বাচ্চা কান্নাকাটি শুরু করবে তখন আপনি এই বাচ্চাকে কোলে নিয়ে যদি রাসূলের শানে দুরূদ প্রেরণ শুরু করেন আর তাকে ভুলাতে থাকেন, দেখবেন অটোমেটিক্যালি বাচ্চার কান্না বন্ধ হয়ে যাবে। তাহলে এই দুরূদের ভিতরে ফজিলত আছে নাকি নাই? আছে। এজন্য আমরা চেষ্টা করব। সময় তো আমরা অনেক হেলায় দুলায় কাটিয়ে ফেলেছি, নষ্ট করে ফেলেছি। সময় পাবো আমরা কমপক্ষে যদি দুরূদ ইব্রাহিম যদি আমরা পড়তে না পারি, কমপক্ষে এই ছোট দুরূদটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট দুরূদটা আমরা পালন করব, আমল করব তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমি আপনাদের সামনে যে আয়াতটা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে দুনিয়ার মানুষ, হে দুনিয়ার বান্দা বান্দিগণ, তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সঙ্গে আছি। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, আমি তোমাকে নিয়ামত দান করেছি, তুমি নিয়ামতের শুকরিয়া আদায় করো। যদি তুমি না শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাকে কঠিন আযাবের ভিতরে গ্রেফতার করব। নাউযুবিল্লাহ। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, তোমাদের মধ্যে সর্বোত্তম হলো ওই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়াতে থেকে কোরআন শিখে এবং শিখায়। এ হলো আয়াত এবং হাদিসের সংক্ষিপ্ত তরজমা। মাঝে মাঝে ফাঁকে ফুঁকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলো বলবেন, না বললে বক্তার মনে হয় যে আমি কবর জিয়ারত করতেছি, যে কথা বলার যে একটা স্পৃহা, আগ্রহ, এটা আসে না। এজন্য চেষ্টা করবেন যখনই যেখানে সুবহানাল্লাহ বলার দরকার ওইখানে সুবহানাল্লাহ, আল্লাহু আকবারের জায়গায় আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ জায়গায় আলহামদুলিল্লাহ, এগুলো বলবেন। বললে যিনি কথা বলে, মোতাকাল্লিম যিনি বক্তা কথা বলে, তার কথা বলার কি আগ্রহ জাগে। আর যদি আপনারা কিছুই না বলেন, চুপ করে বোবার মতো বসে থাকেন, তাহলে তার মনে হবে যে সে অবশ্যই কবর জিয়ারত করতেছে। কারণ মৃত ব্যক্তি তো আর কি দেয় না, সাড়া দেয় না, যতই সালাম দেয় মৃত ব্যক্তি কি দেয় না, এটার উত্তর দেয় না। ওই বক্তার মোতাকাল্লিমের মনে হয় যেন আমি কবর জিয়ারত করতেছি, সবাই মৃত ব্যক্তি, সবার সামনে আমি এসে দাঁড়িয়ে আছি, কোনো সাড়া শব্দ নেই। তাহলে তার যে কথা বলার যে আগ্রহ, এটা আর থাকে না, এটা চলে যায়।
এজন্য চেষ্টা করবেন শুধু এখানে নয়, যেখানে হোক না কেন একটু যিনি কথা বলে তাকে আগ্রহ দেওয়া। দেখবেন যখন তাকে আগ্রহ সৃষ্টি করে দিবেন, অটোমেটিক্যালি তার মুখ থেকে অনেক ভালো ভালো কথা বের হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আমিন।
মেরা মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন শুধুমাত্র খাওয়া দাওয়া করে ঘুমানোর জন্য, আরামায়েশ উপভোগ করার জন্য না। আল্লাহ তাআলা আমাদেরকে এখানে পাঠিয়েছেন একমাত্র তার ইবাদত বন্দেগী করার জন্য। বান্দাকে কেন সৃষ্টি করেছে? তার ইবাদত বন্দেগী করার জন্য। কিন্তু বান্দা দুনিয়াতে এসে এগুলো ভুলে গিয়েছে। রুহের জগতে আল্লাহ তাআলার কাছে বান্দা ওয়াদাবদ্ধ আছে যে বান্দা দুনিয়াতে এসে রবের ইবাদত করবে, কিন্তু বান্দা ওইখান থেকে আসার পরে বান্দা কি রবকে ভুলে গিয়েছে। যখন জেলখানায় থাকে বান্দা, তখন সে জেলখানায় আসামির কাছে দাঁড়িয়ে ওয়াদাবদ্ধ হয় যে আমি আর জেলখানা থেকে বের হলে আর কি করবো না, গুনাহের কাজ করবো না, অন্যায় করবো না, অপরাধ করবো না। বান্দাকে যখন জেলখানা থেকে বের করে দেওয়া যায়, বের করে দেয়, তখন বাইর হওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন বান্দা আগে যে অপরাধ করতো এর থেকে বেশি অপরাধ করে, কারণ সে জেলখানা থেকে বের হয়ে আসছে। জেলখানায় কি হয় সে সেটা ভালোই করে জানে। তাহলে তার আরো সাহস চলে আসে যে একবার তো গিয়েছে, আরো বারবার যাব, সমস্যা কি, অপরাধ করে যাব। তাই জন্য আমরা আল্লাহর কাছ থেকে ওয়াদাবদ্ধ হয়ে আসছি, আমরা দুনিয়াতে আসলে আল্লাহর কি করব, ইবাদত বন্দেগী করব। কিন্তু এই দুনিয়াতে আসার পর আমরা রবকে ভুলে গিয়েছি। এই জন্য একটা কথা বলা হয় যে যার নুন খাইলা তার যদি গুণগান না গাও, তোমার মতো নিমক হারাম এই পৃথিবীতে আর কেউ নেই। ধরেন সাপোজ আমি আমার সন্তানদেরকে কি খাওয়াচ্ছি, টাকা পয়সা দিচ্ছি, খাবার দাবার সবকিছু করাচ্ছি। দিন শেষে যদি আমার সন্তান যদি আমার বিরোধিতা করে, বিরুদ্ধে আচরণ করে, তাহলে আমার ভালো লাগবে নাকি খারাপ লাগবে?
খারাপ।
খারাপ লাগবে। তখন আমরা এটা বলতে বাধ্য হবো যে তুই আমার নুন খাইলি, আমার সবকিছু খাইলি, তুই আমার গুণগান গাস না, তোর মতো তো সন্তান আমার পৃথিবীতে আর প্রয়োজন নেই। ঠিক তদ্রূপ ভাবে আমরা রবের দেওয়া বাতাস উপভোগ করতেছি। এই যে এতদিন এত তীব্র গরম, বান্দা ফ্যানের নিচে দাঁড়ানোর পর বান্দার কি অনবরত ঘাম পড়তেছে, আর আজকে কি সুন্দর বাতাস, ফ্যানের বাতাস থেকেও এসির বাতাস থেকেও ঠান্ডা বাতাস, এই বাতাস উপভোগ করতেছি, আল্লাহ তাআলার দেওয়া পানি উপভোগ করতেছি। অথচ শহরের বন্দরে যান, আপনি এক গ্লাস পানি খেতে হলে আপনি কমপক্ষে 2 টাকা আপনি গুনতে হবে। এই যে গত 21শে জুলাই যে ঘটনা ঘটেছে ঢাকা, ওইখানে এক আল্লাহর বান্দা তার সন্তান পানির জন্য চিৎকার দিচ্ছে। ওই অবস্থায় সে পানি নেওয়ার জন্য যখন দোকানদারের কাছে আসছে, তখন দোকানদার বলে 2 লিটার পানির দাম হলো 40 টাকা। তখন দোকানদার বলে 2 লিটার পানির দাম তুমি 600 টাকা দিতে হবে, যদি 600 টাকা দিতে পারো পানি নাও, না হলে চলে যাও। তাহলে দেখেন আমরা কোন হালতে আছি।
আমরা অনবরত পানি খাচ্ছি, অনবরত পানি অপচয় করতেছি। আল্লাহ তাআলা আমাদের থেকে কোনো হিসাব নিচ্ছে? নিচ্ছে না। আল্লাহ তাআলা কি আমাদেরকে পানি বন্ধ করে দিয়েছে? করে নাই, এরপরেও দিচ্ছে। এত সুখ শান্তি, এত কিচ্ছু আমরা রবের দেওয়া উপভোগ করার পর আমরা রবের দেওয়া, রবের গোলামি আমরা করতে চাই না। এজন্যই আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, আমি তোমাকে নিয়ামত দান করেছি, তুমি নিয়ামতের শুকরিয়া আদায় করো। তুমি যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো, ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আমি তোমাকে কঠিন আযাবের ভিতরে গ্রেফতার করে ফেলব। মুসলমান আল্লাহর গোলাম, তাহলে রব আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়েছে তার ইবাদত করার জন্য, কিন্তু আমরা পৃথিবীর জমিনে এসে রবকে ভুলে গিয়েছি। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি দুর্বল, আমি তোমাকে দুর্বল করে পৃথিবীর জমিনে পাঠিয়েছি। আমি জানি বান্দা দুর্বল, বান্দা আমার সহযোগিতা ছাড়া কি করতে পারবে না, আগাইতে পারবে না। দুনিয়াতে ছোট ছোট মাসুম বাচ্চারা যারা থাকে, তারা দুনিয়াতে আসার পর তাদের দাদি নানিরা তাদেরকে দুধের ওলানটা দেখাইয়া দিতে হয়, না হলে বাচ্চা কিভাবে দুধ খাইবে এটাও বাচ্চা বুঝতে পারে না। বাচ্চার যখন খিদা লাগে বান্দা, বাচ্চা যখন কান্নাকাটি শুরু করে, তখন বাচ্চার মা তার মুখের ভিতরে তার স্তনটা দিয়ে দেয়। এরপরে বাচ্চা কি করে, দুধ পান করে। আর অপরদিকে তাকান, একটা গরুর বাছুর যখন দুনিয়াতে আসে, তখন ওই গরুর বাছুরটাকে তার মা শিখাতে হয় না কিভাবে দুধ খেতে হয়। দেখবেন কিছুক্ষণ যাওয়ার পর অটোমেটিক বাচ্চা কি করে, দুধ পান করা শুরু করে দেয়। এই দিক দিয়ে মানুষের বাচ্চাদের যখন বাচ্চা সর্বপ্রথম দুধ খেতে যায়, তখন মায়ের কি থাকে, দুধের স্তনটা শক্ত থাকে, তখন দাদি নানিরা এগুলাকে নরম করে দিতে হয়। অপরদিকে গরুর বাছুরটা সে জানে, তার মাথার ভিতরে আল্লাহ তাআলা মেমোরির ভিতরে এত বুদ্ধি দিয়েছে যে শক্ত উলানটাকে যদি জোরে একটা আঘাত করা যায়, অটোমেটিক সেটা কি হয়ে যাবে, নরম হয়ে যাবে। ওই গরুর বাছুরটা এমন জোরে একটা ধাক্কা দেয় তার মায়ের উলানের ভিতরে, ধাক্কা দেওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিক্যালি দুধ বের হওয়া শুরু করে দেয়। তখন ওই গরুর বাছুরটা তার মায়ের কি ওলান থেকে দুধ খাওয়া শুরু করে দেয়। এ বিশ্বনবীর উম্মতের দল, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এত নিয়ামত দান করেছে, যে আল্লাহ তাআলা বলেছে, বান্দা, দুনিয়ার মানুষ যেরকম দুর্বল, আমিও তোমাদেরকে সেইভাবে দুর্বল করে বানিয়েছি। আমি জানি বান্দা, তুমি আমার সহযোগিতা ছাড়া তুমি হাঁটতে গেলেও বিপদ, তুমি খাইতে গেলেও বিপদ, তুমি ঘুমাইতেও গেলেও বিপদ। এই জন্য বান্দা, তুমি আমার কাছে কি সাহায্য করো, প্রার্থনা করো, সহযোগিতা প্রার্থনা করো। দুনিয়াতে মানুষের কাছ থেকে কিছু চাইতে হলে মাধ্যম লাগে, লাগে কি লাগে না? আপনি যদি সরকারের কাছে সহযোগিতা চাইতে হয়, সরাসরি সরকারের কাছে যেতে পারবেন না। হয়তো আপনার এমপি, চেয়ারম্যান, মেম্বারের মাধ্যমে সরকারের কাছে কি পৌঁছাতে হবে, খবর পৌঁছাতে হবে। এরপর যদি সরকার অনুমতি দেয়, এরপরে আপনি কি করতে পারবেন, তার কাছে যেতে পারবেন, সহযোগিতা চাইতে পারবেন। ঠিক তদ্রূপভাবে আল্লাহ তাআলা বলে, বান্দা, তুমি আমার কাছে সহযোগিতা প্রার্থনা করো দুইটা মাধ্যমে। কয়টা মাধ্যমে? এক নাম্বার হলো ধৈর্য, দুই নাম্বার হলো নামাজ। বান্দা, তুমি ধৈর্যের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো। বান্দা, আমি তোমাকে কষ্ট দিচ্ছি, আযাবের ভিতরে গ্রেফতার করেছি, বান্দা তুমি ধৈর্য ধারণ করো। বান্দা, তোমার ঘরে খানা নাই, আজকে তুমি তোমার সন্তানটা অসুস্থ, বান্দা তুমি ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আমি তোমাকে কি করব, সহযোগিতা করব। দ্বিতীয় নাম্বার হলো, বান্দা যখনই তুমি বিপদে পড়ে যাও, যখনই তোমার কি প্রয়োজন, সহযোগিতা প্রয়োজন, তখন তুমি নামাজে দাঁড়িয়ে যাও, নামাজে দাঁড়িয়ে রবের কাছে প্রার্থনা করো, দেখবা অটোমেটিক্যালি আল্লাহ তাআলা তোমাকে সহযোগিতা করবে। আর আল্লাহ তাআলা এই দিক দিয়ে বলে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা ধৈর্যশীল ব্যক্তিদের সাথেই থাকি। তাহলে যারা ধৈর্য ধরবে, বিপদের সময় কি ধরবে, ধৈর্য ধারণ করবে, তাদের সাথে কে থাকবে? আল্লাহ থাকবে। যেই বান্দার সাথে আল্লাহ থাকবে তার আর কোনো কিছু প্রয়োজন আছে? না না, আল্লাহ যার হয়ে যায় তার আর কোনো কিছু প্রয়োজন নাই। এই জন্য বান্দা, তোমরা বেশি বেশি আল্লাহর কাছে সহযোগিতা প্রার্থনা করো, বেশি বেশি রবের নিয়ামতের শুকরিয়া আদায় করো। যত শুকরিয়া আদায় করবা ততই আল্লাহ তাআলা নিয়ামত বৃদ্ধি করে দিবে। আর যদি না শুকরিয়া করো, বান্দা তোমাকে কঠিন আযাবের ভিতরে গ্রেফতার করব। এরে নবীর উম্মতের দল, এই জন্য আমরা সময় থাকতে সময়কে কি করতে হবে, কদর করতে হবে। আল্লাহ তাআলা যে নিয়ামত দান করেছে আমরা সেই নিয়ামতের শুকরিয়া আদায় করব। শুধু আমরা মুখে আলহামদুলিল্লাহ বললাম, শুকরিয়া আদায় হয়ে গেল না, না, আল্লাহ তাআলা আমাদেরকে হাত দিয়েছে, এই হাত দ্বারা ভালো কাজ করব, এটার নামই হলো শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর একটা দেহ দিয়েছেন, শক্তি দিয়েছেন, এই শক্তি দিয়ে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, তাহলে আমাদের নিয়ামতের শুকরিয়া আদায় হবে। আল্লাহ তাআলা আমাদেরকে টাকা পয়সা দিয়েছে, আমরা এগুলো দান সদকা করব, তাহলে নিয়ামতের শুকরিয়া আদায় হবে। আল্লাহ তাআলা আমাদেরকে চোখ দিয়েছে, চোখ দিয়ে আমরা কোরআন দেখব। আমাদেরকে মুখ দিয়েছে, মুখ দিয়ে আমরা কোরআন তেলাওয়াত করব, তাহলে নিয়ামতের কি হবে? শুকরিয়া আদায় হবে। শুধু আলহামদুলিল্লাহ বললাম আর নেকের কাজ করলাম না, আলহামদুলিল্লাহ বললাম অন্যের হক নষ্ট করলাম, তাহলে শুকরিয়া আদায় হবে না। এই জন্য আজকে থেকে আমরা কি করব? বেশি বেশি নিয়ামতের শুকরিয়া আদায় করব।
শুকরিয়া।
কারণ এই পৃথিবীটা কিচ্ছু না, কোন দিন যে মৃত্যু চলে আসে আমরা বলতে পারবো না। বান্দা ঘুমের ভিতরে মৃত্যু হয়ে যেতে পারে। বান্দা ঘুমাইতেছে, কি সুন্দর ফুটফুটে বাচ্চা, সে বলতেও পারতো না সে যুবক মানুষ, কারণ তার বাবাও এখনো দুনিয়াতে জীবিত, তার মাও জীবিত। বাবার আগে সন্তান চলে যাবে এটা কল্পনাও করা যায় না। এরপরেও যুবক সন্তান আরামের ঘুমে ঘুমায়, সকাল বেলায় সবাই যখন ঘুম থেকে উঠে, বান্দার ঘুম থেকে উঠে না। তার মা বাবা তার কাছে গিয়ে অনেক ভাবে ডাক দেয়, বান্দা উঠো। তখন তার বাচ্চা আব্দুল্লাহর ঘুম থেকে উঠে না। তখন ডাক্তার এনে চেক আপ করানোর পর ডাক্তার বলে, আপনার সন্তান আর দুনিয়ায় নাই, কারণ এমন একটা রোগ দুনিয়াতে এসেছে, আপনার সন্তান ওই রোগে হঠাৎ করে স্ট্রোক করে মারা যায়। এই হঠাৎ স্ট্রোক করে ঘুমের ভিতরে আপনার সন্তানটা চলে গিয়েছে। তাহলে সন্তান রাতের বেলায় ভালো ছিল, আনন্দ উল্লাস করেছে, কিন্তু ঘুমের ভেতরে চলে গিয়েছে। তাহলে কিসের অহংকার, কিসের এত টাকার অহংকার? এই যে গত 21শে জুলাই আপনারা ঢাকা শহরের ভিতরে দেখেছেন, ঢাকা উত্তরাতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভিতরে বাচ্চারা 10 মিনিট পরে ছোট ছোট বাচ্চারা তার মায়ের কোলে ফিরে যাবে। বাচ্চারা কল্পনাও করতে পারে নাই যে 10 মিনিট পরে তারা দুনিয়ার থেকে চলে যেতে হবে। ছোট ছোট মাসুম বাচ্চারা দুনিয়ার দন্তান্ন পর্যন্ত তারা বুঝে না। এই ছোট ছোট বাচ্চারা 10 মিনিট পরে তাদের মায়ের কোলে ফিরে যাবে। সকালবেলা মা থেকে বিদায় নিয়ে আসছে, আবার মায়ের কোলে ফিরে যাবে। এই 10 মিনিটের ব্যবধানে হমনে হঠাৎ করে কোথার থেকে যেন একটা বিমান এসে বিধ্বস্ত হয়ে গেল ওই ভবনের উপরে। সঙ্গে সঙ্গে অনেকগুলো সন্তান, ছোট ছোট মাসুম বাচ্চারা দুনিয়া থেকে চলে গিয়েছে। এমন এমনও ফুটেজ দেখা গিয়েছে, বাচ্চারা এমন ভাবে পড়িয়ে গিয়েছে তাদের অস্তিত্বটাও চেহারাটাও পর্যন্ত দেখা যায় না। একটা সন্তান এমন হয়েছে যে সে গলে পুড়ে একদম গোলাকার হয়ে গিয়েছে। এরে নবীর উম্মতের দল, এমন কিছু সন্তান আছে যাদের অর্ধেক শরীর পুড়ে গিয়েছে, শুধু দৌড়াইতেছে। তাহলে তারা তো কল্পনাও করতে পারে নাই তারা যে আজকে দুনিয়ার থেকে চলে যাবে। এক আল্লাহর বান্দি বলে, আমার সন্তান, কন্যা সন্তানটা বাড়িতে বাবার সাথে রাগ করে স্কুলে চলে এসেছে, কারণ সে তার বাবাকে বলেছে, বাবা আমাকে একটু ঘুরতে নিয়ে যাও। তখন তার বাবা রাগ করে বলেছে, না আমি তোমাকে ঘুরতে নিয়ে যাব না। যখন সন্তান রাগ করে ফেলেছে, অভিমান করে ফেলেছে, তখন সন্তান যখন রাগ করে স্কুলে চলে যাচ্ছে, তখন তার মা তাকে স্কুলে দিয়ে আসার সময় বলল, সন্তান আজকে স্কুল ছুটি হওয়ার পর তুমি বাড়িতে আসার পর তোমাকে তোমার আব্বু ঘুরতে নিয়ে যাবে। এরপর ওই মাটা বলে, আমার সন্তান এমন জায়গায় আজকে ঘুরতে চলে গিয়েছে যে জায়গায় আর তার ঘোরা শেষ হবে না, অনবরত ঘুরতে থাকবে। এ মুসলমান আল্লাহর গোলাম, তাহলে এই দুনিয়াটা কিসের? সময়ের খানিকের ভিতরে সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। যে পাইলটটা বিদায় নিয়েছে ওই পাইলটটাও এমন ছিল, সে বিবাহ করেছে মাত্র 6 মাস হয়েছে। সে তার কর্মস্থলে যাওয়ার সময় তার স্ত্রীকে বলল, স্ত্রী আমার, যে জায়গায় বিমানটা ধ্বংস হয়েছে, বিধ্বস্ত হয়েছে, ওই জায়গার নাম হলো দিয়াবাড়ি, ওইখানে সুন্দর ঘোরার একটা জায়গা আছে। তখন সে কর্মস্থলে যাওয়ার আগে স্ত্রীকে বলল, স্ত্রী আমার, আজকে আমার প্রশিক্ষণের শেষ দিন, কারণ আজকে প্রশিক্ষণে যদি আমি উত্তীর্ণ হতে পারি তাহলে আমি কি হয়ে যাব? বিমান বালার পাইলট হয়ে যাব। বিমান চালানোর জন্য যে যোগ্যতা এটা আমার হাসিল হয়ে যাবে। আজকেই আমার শেষ প্রশিক্ষণ। আল্লাহর বান্দা বলেছে, তুমি রেডি হয়ে থাকো, আমি আজকে দ্রুত চলে আসবো বাড়িতে, দ্রুত এসে তোমাকে নিয়ে দিয়ে বাড়িতে ঘুরতে যাব। কিন্তু আল্লাহর কি লীলা খেলা, বান্দা তার স্ত্রীকে নিয়ে ঘুরতে যাবে, এই জন্য আজকে দ্রুত চলে আসবে। কিন্তু আল্লাহ তাআলা এমনই দ্রুত নিয়ে আসছে যে দ্রুত আসার কখনো শেষ হবে না। তাহলে আমরা কিসের জন্য এত অহংকার করি? আমরা যে এখান থেকে বাড়ি পর্যন্ত যেতে পারবো এটারও কোনো কি নাই, গ্যারান্টি নাই। এখনো পর্যন্ত ওই শহরের দিকে তাকায় দেখেন, মা বলে আমার সন্তানটা কই, সন্তান বলে আমার মা কই। কান্নার আওয়াজ। এক শিক্ষিকা ছিল, সে মেহরিন জাহান চৌধুরী, সে নিজেই তার ছাত্রী ছাত্রী 20 জনকে সে আগুন থেকে বাঁচিয়ে এনেছে। শেষ পর্যন্ত সে নিজের শরীরটাকে বিসর্জন করে দিয়েছে। যখন তার পুরোটা শরীর পুড়ে গিয়েছে, যখন তাকে আইসিইউ এর ভিতরে ঢুকানো হয়েছে, তখন সে তার স্বামীর হাত ধরে বলতেছে, স্বামী আমার, আমার বুকের ভিতরে একটু হাত রাখেন। হাত রাখার পরে বলতেছে, আমারও তো দুইটা সন্তান আছে। তখন তার স্বামী বলে যে তোমার যে এই কঠিন পরিস্থিতি করেছ, তুমি কেন করেছো? তোমার তো দুইটা সন্তান আছে। তখন ওই শিক্ষিকা বলে, আমার সামনে আমার ছাত্রছাত্রীরা পড়ে যাবে, আমি সহ্য করতে পারি নাই, এই জন্য আমি তাদেরকে বাঁচানোর জন্য আগুনের ভিতরে ঢুকে গিয়েছি। তার এমন পজিশন হয়েছে যে তার যে হাত ধরবে, হাত ধরারও কোনো পজিশন ছিল না, কারণ হাত দিলে হাতটা কি হয়ে যায়, গলে যায়, এমন অবস্থা হয়ে গিয়েছে। এটা বলার পর তখন তার স্ত্রীর হাতটা তার স্বামীর বুকের ভিতরে নেওয়ার পর তখন স্ত্রী বলে, স্বামী আমার, তুমি আমাকে ক্ষমা করে দাও, আর তোমার সাথে আমার কি হবে না, দেখা হবে না। এটা বলার সঙ্গে সঙ্গে ওই মেহেরিন জাহান চৌধুরী দুনিয়ার থেকে চলে গিয়েছে। তাহলে কিসের জন্য এত কিছু করতেছি, এত অট্টালিকা, এত দালান, এত টাকা পয়সা, আমরা বলতেও পারবো না, এমন ভাবে আমাদের মৃত্যু চলে আসবে। বান্দা সুন্দর রাস্তা দিয়ে হাঁটতেছে, পিছনে গাড়ি এসে অ্যাক্সিডেন্ট করে বান্দাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এই জন্য সময় থাকতে কি করতে হবে? বেশি বেশি নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। শুকরিয়া শুধু আলহামদুলিল্লাহ বলবো, শুকরিয়া আদায় হয়ে যাবে না, না। আল্লাহ তাআলা আমাকে শরীর দিয়েছে, শক্তি দিয়েছে, এগুলো দিয়ে আমরা বেশি বেশি কি করব? ইবাদত করব, বেশি বেশি নফল ইবাদত করব, বেশি বেশি দান সদকা করব, তাহলেই আমাদের শুকরিয়া আদায় হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে বেশি বেশি নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুক। আর যদি নিয়ামতের শুকরিয়া আদায় যদি আমরা না করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি করবে? ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।